নমস্কার। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এক এক সময় মান অভিমান করেন, মনে হয় দেখে যে তিনি হয়তো তৃণমূল দলটা ছাড়বেন, কিন্তু আবার পরমুহূর্তে দেখা যায় যে তিনি বহাল তবিয়াতেই তৃণমূল দলে আছেন। সম্প্রতি একটি ঘটনার পরেও মনে করা হয়েছিল যে হয়তো কুণাল ঘোষ তৃণমূল দল এবার ছাড়তে চলেছেন, কিন্তু না, সব কিছু নাটকের পরে আবারও কুণাল ঘোষ বহাল তবিয়াতে তৃণমূল দলের মুখপাত্রের দায়িত্ব সামলাচ্ছেন। তো যাই হোক, এই ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় এটা নয়। সম্প্রতি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ 2024-এর লোকসভা ভোট নিয়ে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল প্রসঙ্গে জানাতে গিয়ে জানিয়েছেন, এবার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল 35টি লোকসভা আসন জিতবে। এখন কুণাল ঘোষের করা এই মন্তব্যটিকে যদি ধরা হয়, তাহলে কুণাল ঘোষ পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে ঠিক কোন 35টি লোকসভা আসনে তৃণমূলে জেতার কথা বলছেন, আমরা এই ভিডিওতে সেটাই একবার মিলিয়ে দেখার চেষ্টা করব। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, ব্যারাকপুর, দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, বোলপুর এবং বীরভূম। অর্থাৎ কুণাল ঘোষ তৃণমূলের যে 35টি আসন জেতার কথা বলেছেন, এই হচ্ছে তার হিসাব। প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।